ইলিশের রাজধানী খ্যাত চাঁদপুর জেলার ইতিহাস ঐতিহাসিক। 64 জেলার মাঝে চাঁদপুর জেলা অন্যতম একটি জেলা। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে এ জেলা অবস্থিত। চাঁদপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। 2020 সালে চাঁদপুর জেলাকে শ্রেণীভুক্ত জেলা হিসেবে ঘোষণা করে সরকার। 2017 সালে বাংলাদেশের প্রথম জেলা হিসেবে চাঁদপুরকে স্বীকৃতি দেয়। ইলিশ মাছের অন্যতম প্রয়োজন অঞ্চল হিসেবেও চাঁদপুরকে ইলিশের বাড়ি নামে ডাকা হয়। আমরা সকলেই জানি চাঁদপুর ইলিশের জন্য বিখ্যাত। 1878 সালে ত্রিপুরা জেলা, পরবর্তীতে যা কুমিল্লা নামে পরিচিত। আমরা অনেকে জানি চাঁদপুরে গেলে ইলিশ মাছ খেতে পারবো, তরতাজা ইলিশ। পদ্মায় গেলে ঘুরে ফিরে তরতাজা ইলিশ ধরা দেখব আর খাবো, ভেজে ভেজে খাবো। আমরা সকলেই জানি ইলিশ মাছের পুরো সম্পূর্ণ সময়টা সমুদ্রের মাঝে কেটে যায়। হঠাৎ করে মেঘনা করটিয়া নদীতে ডিম ছাড়তে চলে আসে। ডিম ছাড়ার পর মেঘনা করটিয়া নদী যখন ইলিশে ছেয়ে যায়, তখনই চাঁদপুরের মনে আনন্দ জাগে। চাঁদপুরে গেলে তো ইলিশ খেতেই হবে, এই কথাটি সবার মুখে মুখে। এবং এই চাঁদপুরে ইলিশ বাড়ি পদ্মার ঘাটে সবসময় বিভিন্ন স্থান থেকে পর্যটনরা ছুটে আসে। এসে তারা সবসময় একটা জিনিসই খোঁজে, জেলেরা কখন ইলিশ মাছ নৌকা থেকে নামাবে। এটা দেখার জন্য অনেকে অপেক্ষা করে যে আমি তরতাজা ইলিশ দেখব এবং ইলিশ বাড়ি থেকে মাছ নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।